আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে এবং সকলকে জানাই রমাদান মুবারক। আজকে ছিল আমার দুটি পার্সেলের পিক আপ রিকোয়েস্ট, তো সেইগুলোই আমি ডেলিভারি ম্যানকে দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো পার্সেলগুলো কী কী তা তো হয়তো আপনারা জানেন। পার্সেলের ভিতরে থাকছে একটি কাওয়া বক্স, একটি আতর এবং একটি তাসবি। তো যারা যারা অর্ডার করতে চান আমার পেজে অথবা এলিগেন্ট ভ্যালি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো যাওয়ার সময় দেখতে পেলাম কিছু সানফ্লাওয়ার। আসলে এটাই কিন্তু গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যা মন প্রাণ জুড়িয়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন সানফ্লাওয়ারগুলো কতটা সুন্দর লাগছিল। আর আমার কিছু টাকা ক্যাশ ইনও করতে হবে বিকাশে, তো আমি দেরি না করে আগে ক্যাশ ইন করার জন্য আমাদের নিকটবর্তী দোকানে চলে গেলাম। তো সেইখান থেকে কিছু টাকা ক্যাশ ইন করে তারপর ডেলিভারি ম্যানকে ফোন দিলাম যে ভাইয়া আপনি কত দূর আসছেন? তো তিনি বললেন তিনি নাকি আজকে আসতে পারবেন না, আসতে রাত হবে। তো আমি বললাম আচ্ছা তাহলে রাতেই। তো এরপর আমি চলে আসলাম সেই চিরচেনা আমার বেঞ্চের কাছে, যেটা আমার একাকিত্বের সঙ্গী, আমার মন খারাপের সঙ্গী। তো সেই খেজুর গাছের নিচে তো এসে আমি এখানে বসে পড়লাম। খেজুর গাছটা এভাবেই সবসময় তার শাখা প্রশাখা ছড়িয়ে আমাদেরকে ছায়া প্রদান করে। এসে পড়েছে আমার আর এক সঙ্গী, আমার দাদু। তো তিনি আর আমি সবসময় বিকেল হলেই এই বেঞ্চে আড্ডা দিই, তার সাথে কথা বলি। তো আজকেও তিনি চলে আসছিল, তো তাকে জিজ্ঞাসা করছিলাম যে ঈদের মার্কেট করা হয়েছে কিনা, তো তিনি বললেন হ্যাঁ করেছো। আরও অনেক কথা বললাম। তো এরপরে ইফতারির টাইম হয়ে আসছিল, তো আমি ইফতার করার জন্য আমাদের মসজিদে যাচ্ছিলাম। তো আমাদের মসজিদে সবসময় ইফতারির আয়োজন করা হয়, তো আজকে সেখানেই যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের মসজিদ। তো আমি প্রায় এসে পড়েছিলাম এবং মসজিদে ঢুকেই দেখতে পেলাম যে ইফতারির আয়োজন অলরেডি হয়ে গেছে, সকলে আসাও শুরু করছে এবং ইফতারি সার্ভ করা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন কি কি দেওয়া হয়েছে। আমাদের মসজিদে প্রতিবার রমজানে প্রতিদিন এভাবে ইফতারির আয়োজন করা হয়। ধন্যবাদ সবাইকে।